চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি নেতৃত্ব। দলকে আরও মজবুত করতে জেলায় জেলায় চলছে কর্মী সভা। এই উদ্দেশ্যকে সামনে রেখে আজ Berhampore নেতৃত্বদের নিয়ে হয়ে গেল এক গুরুত্বপূর্ণ বৈঠক। এদিন Berhampore জেলার সাংগঠনিক সভাপতি, মণ্ডল সভাপতি ও বুথ কমিটিদের নিয়ে আজ বহরমপুরের গ্র্যান্ড হলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে একটি বুথ সশক্তিকরণের আলোচনা সভার আয়োজন করা হয়।
বুথ সশক্তিকরণের প্রথম ধাপ হচ্ছে বুথ গঠন। প্রচুর বুথ আগেও গঠন গঠিত হয়েছিল, সেগুলোকে আবার দেখা যে তারা আছে কিনা। অর্থাৎ বুথে আমাদের কোথায় কতজন লোক আছে, এগারো জন লোক আছে কিনা, বারো জন আছে না, পনেরো জন আছে না, তিরিশ জন আছে, সে তা নথিভুক্ত করা প্রথম কাজ। পরবর্তী স্টেপ পরবর্তী সময় বলব। বুথের অবস্থা আমরা কাজ শুরু করেছি, এখন তো বুথের অবস্থা বলা সম্ভব নয়, কাজ যখন আমরা শেষ করব তখন বলতে পারবো। মণ্ডল সভাপতিদের উপস্থিতি অত্যন্ত ভালো। একটি বিধানসভাকে আমরা ছাড় দিয়েছিলাম, যেহেতু তারা ভোটের প্রচারে ব্যস্ত, যেহেতু তাদের কালীগঞ্জ তাদের পাশে, বাদবাকি সব জায়গা থেকে নাইনটি পার্সেন্টের উপরে উপস্থিতি আছে, যেটা সাংগঠনিকভাবে খুব ভালো মনে করা হয়। আমার বিশ্বাস আগামী দিনে, কারণ আমরা পঞ্চায়েতও এই জেলাতে খুব ভালো রেজাল্ট করেছিলাম, পঞ্চায়েত আমাদের প্রচুর প্রধান তৈরি হয়েছিল এই জেলাতে। আগামী দিনে বিধানসভা নির্বাচনেও আমাদের এই নেতৃত্ব দেখতে পাচ্ছেন, বর্তমান সভাপতি, প্রাক্তন সভাপতি, আরও কিছু প্রাক্তন সভাপতি পেছনে আছেন, আমাদের মাহফুজাদি আছেন, আমাদের রাজ্যের নেতা তাপস মিত্র আছেন, সবাই মিলে আমরা আগামী দিনে এইখানে আমাদের যতগুলো বিধানসভা জেতা সম্ভব সেই বিধানসভাগুলো আমরা জেতব। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস একটা শপিং মল খুলেছে, আপনি টাকা দিন সব বিক্রি হবে, টাকা দিয়ে ফেলো করি মাখো তেল, এই ফর্মুলা। কুকুর বুঝবেই সেখানে টাকাই যেখানে সর্বস্ব হয়। আপনি টাকা দেবেন ওখানে ফ্ল্যাট হবে, প্রতি স্কোয়ার ফিটে সাংসদ, ওই যে ভৌমিক সাহেব তার কথা বলছিলেন, কাউন্সিলর, চেয়ারম্যান, সবার ভাগ করা আছে কে কত মাল পাবে, সেটাই হচ্ছে মালের লুট হচ্ছে। তারা ভারতীয় নাগরিক, যারা ভারতীয় নাগরিক নয় তাদেরকে পুশব্যাক হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা এপারে থাকে। বাংলা ভাষার জন্য হচ্ছে না, তারা ডকুমেন্ট দেখাতে পারেননি যে তারা ভারতীয় নাগরিক, সেই জন্য হচ্ছে। দেখুন, Murshidabad এ প্রচুর মাইগ্রেন্ট লেবার আছে যারা বাংলাদেশ থেকে আসে। Murshidabad এর ডেমোগ্রাফিতে এরকম ছিল না, এতটা মুসলিম প্রধান তো একসময় ছিল না। নাইনটিন ফর্টি সেভেনে যখন দেশ ভাগ হয় তখনকার জন পরে যে তার নাইনটিন ফর্টি সেভেনের পরে যে আদমশুমারি হয়েছিল তার ডেটা বের করুন, বাংলাদেশ থেকে তো হয় অনুপ্রবেশ হয়েছে, তো মানে অ্যাকসেপ্টেড ফ্যাক্ট, অনুপ্রবেশকারীদেরকে বাইরে যেতে হবে, আর যারা ভারতীয় নাগরিক তারা ভারতে থাকবে। না, এটা মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রী এটা বলছেন, কিন্তু এ বাদেও মুখ্যমন্ত্রী এটা বলছেন প্রচুর মানুষকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে তারা বাংলাদেশে। তাহলে মুখ্যমন্ত্রী তো বাংলাদেশের উল্টো কথা বলছে, বাংলাদেশের সরকার অ্যাকসেপ্ট করেছে অনেকে যে বাংলাদেশি আছে তাদেরকে পাঠানো, সেটা সে বলছে, সে তো সত্যবাদী যুধিষ্ঠির নয়। সার্টিফিকেট আছে কি আপনার কাছে? সে সত্যবাদী যুধিষ্ঠির, সে ডকুমেন্ট দেখাতে হবে তাকে যে তুমি আপনি ভারতীয়, ডকুমেন্টটা দেখাতে হবে তো আপনাকে যে আপনি ভারতীয়। দেখুন, আমার কাছে যা খবর, আমরা গোপন সূত্রে খবর পাচ্ছি যে ফিরহাদ হাকিম সাহেব ওখানে একটা বড় আবাসন ওনার কাছের ব্যবসায়ীকে দিয়ে বানাতে চায় এবং তাতে তার ভাগ আছে, অলিখিতভাবে ভাগ আছে, এরকম আমরা খবর গোপন সূত্র থেকে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে বাড়িঘর বা দোকান যে পুরানো হয়েছে, এর পেছনে আদৌ কি আগুনটা লেগেছিল নাকি লাগানো হয়েছে সেটা ভালো করে তদন্ত হওয়া উচিত। আর মুখ্যমন্ত্রীর উপর রাগ হবে এটাই তো স্বাভাবিক। এর আগে যখন কলকাতাতে একটি হোটেলে বেশ কিছু পর্যটক পুড়ে মারা গেল, তখন আমি ভবিষ্যৎবাণী করেছিলাম দু মাস অপেক্ষা করুন, দু তিন মাসের মধ্যে আবার দেখবেন এই ধরনের ঘটনা ঘটবে, ঘটে গেল। আমি আজকে ভবিষ্যৎবাণী করছি দু তিন মাস অপেক্ষা করুন, আবার এই ধরনের হয় অবৈধ বাজি কারখানায় বাজি ফাটবে, না হয় কোনো জায়গায় আগুন লাগবে কলকাতায় বা পশ্চিমবঙ্গে। এটাই পশ্চিমবঙ্গের ভবিতব্য, যতদিন পর্যন্ত এই রাহু বসে আছে পশ্চিমবঙ্গের ভাগ্যাকাশে। তাহলে মুখ্যমন্ত্রী প্রোপাগ্যান্ডা করছে। মুখ্যমন্ত্রী তো বাংলা ভাষা যারা বলতে পারে না তাদেরকে এই রাজ্যে এনেছে। এখানকার সাংসদ কি নাম, ইউসুফ পাঠান, বাংলা বলতে পারেন? উনি লোকসভাতে শপথ নেওয়ার পর বলছেন জয় গুজরাট। যে গুজরাটের নাম শুনলে মুখ্যমন্ত্রী রানু মণ্ডল হয়ে যায়, সেই মুখ্যমন্ত্রী সাংসদ তিনি বলছেন জয় গুজরাট। কীর্তি আজাদ বর্ধমানের সাংসদ, বাংলা বলতে পারেন? বাংলা বলতে পারেন না। তো মুখ্যমন্ত্রী সাকেত গোখলে, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ, বাংলা বলতে পারেন? পারেন না। সুস্মিতা দেব, সন্তোষ মোহন দেব কংগ্রেস নেতা, তার মেয়ে, আসামের মহিলা, বরাক উপত্যকার মহিলা, তাকে নিয়ে এসে সুস্মিতা দেব, ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, প্লাস আর একজন মহিলা আছে যিনি বাঙালি কিন্তু বাংলায় থাকেন না, আরও সাগরিকা ঘোষ, আসানসোলে আমাদের শত্রুঘ্ন সিনহা। তো এত পাঁচজন সাংসদ মুখ্যমন্ত্রী আমি আপনাকে হাতে গুনিয়ে দেখালাম লোকসভা রাজ্যসভা মিলে, তারা তো বাঙালি নেতার পেটে লাত মেরেই তো সাংসদ হয়েছে। তারা তো বাঙালি, তারা তৃণমূল করে কিন্তু বাঙালি তো। আজকে যদি ইউসুফ পাঠানের জায়গায় কোনো বাঙালি এখানে দাঁড়াতো, সে মুসলিম বাঙালি হোক বা হিন্দু বাঙালি হোক, সে তো সাংসদ হতে পারতো। তার সাংসদের পেটে লাতটা কে, সাংসদ হওয়ার পেটে লাথিটা কে মেরেছে? মুখ্যমন্ত্রী মেরেছে। আসানসোলে লাথিটা কে মেরেছেন? মুখ্যমন্ত্রী মেরেছে।